পিকনিকে যাবে? কত টাকা খরচ হতে পারে?
দশ হাজার।
পরের বছর যাই। হ্যাঁ। Hello, good morning, good morning. আমাদের তিনজন, তিনজনের তরফ থেকে আমি, কুহু আর ওই যে মুরগিটা। চলো দেখি দিদুন কি করছে। দিদুন দিদুন প্রচন্ড রেগে গেছে। আমরা সবাই আজকে লেট করে উঠছি। আর দেখো কি সুন্দর রোদ উঠেছে আজকে। এই দেখো আজকে কি সুন্দর রোদ উঠেছে, কিন্তু আমরা আজকেও লেট করে উঠেছি।
আর তো সবাই রে।
আজকে সবাই লেট না? অন্তত তোরা তো একটু তাড়াতাড়ি উঠবি।
আহ, মাথাটা খারাপ।
ঢঙ্গি। ভাত কি হয়ে গেছে? তরকারি আজকে কি কি বসাওনি এখনো?
দুজনে
কুহুকে দাও, কুহু আজকে রান্না করুক তরকারিটা। ও কালকেরই তো মাংস আছে না একটু?
কিন্তু আমাদের জন্য একটু মাংস লাগবে।
না না, সবটাই খেয়ে নেবো।
না না না,
যাও ভাইকে ডেকে নিয়ে আসো।
ঘুরতে আসতেই চাই না।
ও আজকে আসবে না তো, ভয় পেয়ে চুপচাপ বিছানায় শুয়ে আছে। বার হলেই তো আজকে মামার মার খেতে হবে।
মামা ঘরে গেলে তো
পালাস না, পালাস না, পালাস না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
আমি নিয়ে আসবো।
হ্যাঁ যাও যাও, নিয়ে এস যাও। বলো কেন হিসু করছো আজকে? বলো কি মাথায় থাকে না একটা কথা? হুম,
মামা মামা হ্যাঁ, চুলকা
পোকা কামড় দিয়েছে নাকি? ইসেলা একটু চুন লাগা দাও, চুন। মাকে বলো চুন।
না, চুল লাগাতে লাগবে না, কমে গেছে। রাত্রিবেলা কালকেও সে চুল কাটছিল, হ্যাঁ, তার জন্য বিছানার মধ্যে হিসু করে দিচ্ছে।
তাই চুলের যা অবস্থা হয়েছে, চুল দাড়ি কবে যে কাটার সময় পাবো। যখনই ভাবছি যে আজকে কাটবো, এখন দিন ছোট হয়ে গেছে। পাঁচটার দিকে আমি বেরোই। আগে যেমন যখন মানে গরমের দিনে একটু দিনটা বড় থাকতো, তো তখন স্কুলে বের হয়ে অনেকটা সময় থাকতো। আমি চুল কাটার পরে তারপরে বাড়ি এসে আবার স্নান করতাম। কিন্তু এখন মানে স্কুল থেকে যখন বেরোই তখনই সন্ধে।
আমরা এখন ব্রাশ করতে চাই।
ব্রাশ করছিস? দেখ কোলগেটটা পড়ে যাচ্ছে ব্রাশ থেকে, যাও
কই?
ওই যে দেখ পড়ে যাবে, পড়ে যাবে। ওরকম করে ধরলে একটু জল দিয়ে ধুয়ে তারপরে ধোও, যাও। আর এই হচ্ছে আমার রাধার খাবার, অনেকটাই এনে রেখেছি। মানে এটা আমাদের ময়নাগুড়িতে পাওয়া যায় না, একদম জলপাইগুড়ি থেকে নিয়ে আসতে হয়, জন্য একবারে অনেকটা এনে রেখেছি। আর আজকে রোদও উঠেছে, কিন্তু রাধাকে আনা হয়নি। রাধাকে নিয়ে আসি, কারণ অনেক দিন অনেক দিন পর এরকম রোদ উঠলো। ও সবসময় এরকম ঠান্ডাতে থাকে, তো ওকে নিয়ে আসি। চল আজকে রোদ উঠেছে, চল আজকে তো মজাই মজা। এমন করে দিয়েছি, একদিকে একটু ছায়া আছে, একদিকে রোদ আছে। যখন ওর বেশি গরম লাগবে তখন ছায়া চলে আসবে, যখন বেশি ঠান্ডা লাগবে তখন রোদ্রে চলে যাবে। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, আর দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। কেন রে ব্লার হয়ে যাচ্ছে?
ও মামা
খাতা, খাতার দোকানে
হ্যাঁ
পার্সেলটা আনছো?
পার্সেল পাইনি এতক্ষণ। কি পোস্ট অফিস খোলা থাকে?
এতক্ষণ তুমি বলে গেলে যে আনবে।
পোস্ট অফিস আমি আস্তে আস্তে বন্ধ করে ফেলেছি। আমাকে একটু জায়গা দাও, ঢুকি। দাঁড়াও ব্যাগটাকে রাখি। হ্যাঁ, পাখিটাকে ঢোকাওনি, ঠান্ডা একদম কাঁপা কাঁপি অবস্থা। একটু আমার ব্যাগটা রেখে দিয়ে আসতো। ব্যাগে তোমার জন্য আজকে একটা জিনিস আছে।
কি আমি জানি।
কি বলো তো?
হ্যাঁ, এই যে খাতা, এইটা আমার, এইটা খাতা।
হুম,
কি খাতা? হ্যাঁ,
কি খাতে দেখো তোমার জন্য একটা। এই এটা আমার দরকারি কাগজ, এটা ঢোকাও, এটা ঢোকাও, এটা ঢোকাও, এটা দিদির।
কোনটা আমার? এইটা, এইটা,
তারপরে এটা, এটা তোমার, এটা তোমার।
এইটা আমার।
তারপরে আর কি আছে?
দুবার দুবার দুবার।
কি রোবাট আবার কি? রাবার।
হ্যাঁ, একটাই ছোট, তুই ছোট।
এটা তোমার, এটা শার্পনার।
না না না, এটা রুল দাঁড়া।
এটা কি বাবা? এটা রুল তারা দিব তো তোমার জন্য নিয়ে আসি, দাঁড়াও।
হয় আমার।
এই যে এক্ষুনি ভালো করে রেখে দাও, আর একটু পরেই পড়াশোনা শুরু করবে।
এই যে, এই যে রুমাতে ওঠো।
যাও, মোবাইল দেখবে না। হ্যাঁ, ওখানে টেবিলে রেখে, হুম যাও রেখে দাও, যাও।
কোথায় কোথায় রাখবো? টিভিতে। আমারটা আমি অন্য জায়গায় রাখবো,
অন্য জায়গায় মানে কোথায়?
মানে ও আলাদা রাখবে, আমি আলাদা রাখবো, তাহলে মিশে যাবে তো।
হ্যাঁ মিশে যাবে, রাখো যাও।
হ্যাঁ।
ক্যা হাল চাল?
একদম ঠিক।
हाल चाल बुरा है।
বুড়া হ্যাঁ কিউ?
अच्छी दिन कब आएगी?
अच्छी दिन तो चल ही रहे है।
মামা মামা দেখো, thank you.
হ্যাঁ, ও বাহ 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 বাহ, কুট্টুস বাবা আমার thank you বললো, কিন্তু কুহু আমাকে বললো না বাবা।
আরো যদি একটা ওইটার সাথে ইয়ে না, ওইটার সাথে একটা চকলেট যদি থাকতো তাহলে আরো বেশি ভালো হইতো।
ওই যে,
তাহলে thank you so much.
হ্যাঁ
Thank you so much, thank you so much, thank you so much.
এই দেখো নতুন স্টাইলে আগুন তাপানো হচ্ছে। আগুন এদিকে আর লোকটা ঘুরে আছে ওইদিকে। এটা কি স্টাইল?
গরম লাগতেছে সামনে।
কি বলছিলে এবার বলো তো? তোমাকে যদি ভালো না লাগে তাহলে ভিডিওতে নেওয়া যাবে না?
না
তাই একটু করে রেকর্ড করবো, আবার দেখবে আমাকে ভালো লাগছে কিনা। এডিট এডিট করার সময় ওখানে চোখ পেতে দেখে থাকবে, আমাকে এখানে ভালো লাগছে না, এখানে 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 আমাকে ইসে করে দাও।
না, একবার ভালো লাগলে হয়ে গেল। কি তো, চলো আজকে এটা খাই, বুড়ি মুড়িটা।
এটা কোনটা? হ্যাঁ, ছি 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 ছি, এর আবার রুচি দেখো তো,
তো কি হয়েছে? কি হয়েছে? ওটা অনেকদিন থেকে ডিম পায় না, সেই তেল হইতে পারে।
ডিমও না পারে যে
ছি।
চলো আজকে খাই প্রেসার কুকারে দিয়ে।
হ্যাঁ নিউ ইয়ার।
সাথে খাবে, সেই মজা হবে এখন।
খাই না।
শোনো শোনো, আমার একটা প্ল্যান আছে।
পয়সা
এখন চলছে জানুয়ারি মাস, আমি প্রত্যেকদিন যখন স্কুলে যাচ্ছি একদম মানে পিঁপড়ার মতো মানুষ Picnic যাচ্ছে। আমাদের কি Picnic হবে না?
হবে না, নিয়ে গেলে হবে, না গেলে হবে না।
কেন? ভোট কে কে দিচ্ছে? Picnic হবে কি হবে না?
মানি বলবে কোথায়, যার কাছে মানি এসে দায়িত্ব সেই না বলবে।
হুম,
আমি তো আমি তো দেখো আমি যাবো জন্যই তো বলছি, এখন তোমরা যাবে কি না সেটা বলো।
নিয়ে গেলেই না যাবো।
সানডে, আজকে হচ্ছে ফ্রাইডে, স্যাটারডে, সানডে, পরশু দিন।
চলো চলো দেখাই একটু জিনিসটা, ঘরটা দেখাই চলো।
কি? দাঁড়াও না, দাঁড়াও, আগে আগে আমার টপিকটা শেষ করো, তারপরে।
সারপ্রাইজ দেখে একদম চমকে। দূর
রবিবার যাবি Picnic? কোথায় নিয়ে যাই যাই?
আমার চাঁদা,
চাঁদা উঠে গেছে দৌ রুপে।
আমি কোনো টাকা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কত খরচ হতে পারে?
দশ হাজার
পরে বছর যাই, হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা, পরে বছর। Picnic কেউ যায়? পিকনিকের কথা যাতে খবরদার কেউ নেয় বলে দিলাম।
তোর এরকম ব্লগর না মুই অ্যাড হবার নম যা পাক মোক দেখাই না।
কেন?
না না সিরিয়াস কথা কাউস না হলে ফেস লাইন না।
তো শেষমেশ আমাদের পিকনিকের পিকনিকের প্ল্যান হয়ে গেল।
চলো না খাই রে, তুমি কাটো আর সবাই মিলে দেখি তুমি।
পিকনিকটা আমরা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে করবো না, নেক্সট ইয়ার আমরা পিকনিক করবো। তো এটা এখন ফিরিয়ে দেওয়া হচ্ছে
নেক্সট ইয়ার না, আজকেই করবো,
আজ।
আজকেই করবো বুড়ি মুরগিটা দিয়ে।
ছি চলো কি করেছো আমি দেখি।
চল।
হ্যাঁ আমাকে যে কি সারপ্রাইজ দিবে তখন থেকেই বলছে যে সারপ্রাইজ সারপ্রাইজ আছে।
হ্যাঁ ওইটা ইয়ে কি বলে,
চলো কি সারপ্রাইজ,
কেমন লাগছে বলো?
বাহ বাহ বাহ।
कैसे लग रही है? দেখো উপর টপর সব পরিষ্কার করেছি।
এটা তো এখন হুম ঘর যেমনই হোক দেখো মনে হচ্ছিল যে কি নোংরা, এটাতে কখনো শোয়া যাবে না, কিন্তু যেমনই হোক পরিষ্কার করলে
হুম দেখছো কত সুন্দর করে পরিষ্কার করছি। আর এটা ঘরে কি সুন্দর আলো, ওইদিকে জানলাটা খুলে দিছে, এটা খুলে দিছে, বাপ রে বাপ মনে হচ্ছে লাইট জ্বালাই দিছে কোথায়। এগুলো নোংরা দেখবে, এত বড় ইয়ে দিয়ে কি নোংরা, কি ধুলা, কি সুন্দর লাগতেছে না এখন।
এটাতে শুতে পারবে। চলো। হুম
এটা দিনের বেলা বেশি ভালো লাগে। তুমি এসে কালকে দেখবে ওখানে ধরো যে কোনো কিছু যদি কাজ করো করবে, বা এটা টেবিলে ওইটা জানলা খুলে দিবে, এটা জানলা খুলে দিবে, সেই সুন্দর।
আমি আগে কি ভাবতাম বলো তো, তোমার যে আমি যখন গেম খেলতাম তোমার যখন ডিস্টার্ব হতো, আমি ভাবতাম কবে যে এই ঘরটা পরিষ্কার যদি করা যায়, ওখানে বসে একা একা গেম খেলতে পারবো। मेरा काम हो गया बट मैंने गेम खेलना छोड़ दिया।
দেখো ওইটা শুদ্ধ পরিষ্কার করেছি
হুম এটা আমাদের জীবনের সব থেকে প্রথম শোকেস।
প্রথম।
কি বলতো ভাই, আজ ইয়ে পাওয়া যায় না প্লাইবোর্ডের ঘিরানো ঘর, এটা এরকম করে নিস।
হুম হুম
দেখো এইখান থেকে দেখো কি সুন্দর লাগছে একদম।
হুম এখন হয়তো যারা ভিডিওতে দেখবে তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু মানে পরিষ্কার হওয়ার আগে যদি দেখানো হতো তাহলে একদম বোঝা যেত যে কি থেকে কি হয়েছে।
তখনকারটা ভিডিও করতে লাগতো।
খোলো দেখি কি অবস্থা। ওই যে
পালাচ্ছে মনে হয়, এখানে সারাদিন শুয়ে থাকলো।
ওই
দেখছো কেমন এইখানেই শুয়ে ছিল, ওই যে ওখানে, হ্যাঁ ওখানে শুয়েছিল, এখন সন্ধ্যা হয়ে গেল ওইদিকে গিয়ে খাইলো।
সারাদিন না এখানে খাবার পেয়ে যাচ্ছে।
মানে এখানেই থাকবে, এখানেই খাবে।
কখন এত দূরে কেন?
আর ওইখানে একটা উনান বানিয়েছে দেখো। আমার এইরকম জায়গায় খাইতে সেই ভালো লাগে।
হুম এত অন্ধকারে, হুম লাইট নাই কিচ্ছু নাই।
হ্যাঁ পরিষ্কার পরিষ্কার করে বাইরে।
হুম চলো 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 Picnic পরে বছর। শেষদি খাওয়া না একটু চা।
হ্যাঁ তুই আজকে আমার ইয়েগুলো পড়ে গেছিস।
কেন তোমার মোজাগুলো না আমি ধুয়ে দিছি ওখানে, কালোগুলো।
কি মোজা? হ্যাঁ আরে কি বলো তো, আমার মোজাগুলো না একদম ধুয়ে দেওয়ার সময় কোথায় বলো তো, প্রত্যেক দিন স্কুল, সেই জন্য আজকে তাড়াহুড়োর মধ্যে ভাবলাম যে মার মোজাগুলোই পরে যাই।
একদিন এর মোজা, একদিন ওর মোজা, ধুয়ে দিই নাই মনে হয়।
টেপা মাছ আর চেকা মাছ।
কোথায় আবার আজকে নিয়ে এসছো?
না না, মোবাইলে ওইখান থেকে দেখা না যে এই যে টেপা মাছ আর হ্যাঁ উঠে নেই, কি সুন্দর ছবি উঠছে দেখ।
ভালো ছবি ওঠেনি তো। মার অনেক দিনের ইচ্ছে, ওই কবে ছবি তুলে রেখেছে যে দেখানা ভিডিওতে, দেখানা ভিডিওতে। চেকা মাছ আর টেপা মাছ। টেপা মাছকে না ওই যে কি বলে পাটকাঠি দিয়ে আগে আমরা এসে করতাম না, ফু দিলে হ্যাঁ একদম গোল হয়ে বলের মতো গোল হয়ে যেত।
হুম। হাওয়া দিলে ফুলতো।
হ্যাঁ কি মজা লাগতো।
এই যে সেই টেস্টি।
এই যে দেখা যাবে কি না, এই যে এটা হচ্ছে চেকা মাছ আর এটা হচ্ছে টেপা মাছ। এটা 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 বোধহয় কুট্টুস না কুহু ফুলিয়ে দিয়েছিল না পাটকাঠি দিয়ে। তো এখানে আমাদের এখন আড্ডা হচ্ছে আগুনের চারপাশে বসে, আর আমাদের জন্য চা করে নিয়ে আসছে জ্যোতিপ্রভা।
দেশি পাতা এটা দেশি মুরগির মাংস না আনতে পারতিস অল্প করে ঘরের জন্য।
এ শক্কর কম দেনা, আমাকে শুধু চা দাও।
তুমি একটা কেন
না আমি মুড়ি টুড়ি খাবো না।
কি
শেষমেশ কি মুরগিটাকে কাটলাই? মুরগিটাকে আমি ছোটবেলার থেকে দেখেছিলাম, তুমি কাটলে না বাট
আমি কাটলাম। ও ছোটবেলা তোমার বয়সী মুরগি, তোমার বয়সী, ওটা কি তোমার বয়সী মুরগিটা?
আরে আমি ওকে ছোটবেলার থেকে চিনতাম, কত ডিম খেলাম। আর আমার ছোটবেলার থেকে না তো, মুরগিটা ছোটবেলার থেকে।
তুমি তো বললে ছোটবেলা থেকে দেখলাম।
হ্যাঁ এই যে মাংস রেডি হয়ে গেছে আমাদের আজকে পিকনিকের রেসিপি।
মুরগির মুরগির বয়স তাহলে পঁচিশ বছর, ছাব্বিশ বছর।
এখানে সব, হ্যাঁ ছাব্বিশ বছর যদি একটা মুরগির বয়স হয় না, ও তাহলে বৃদ্ধ ভাতা পাবে। চলো তাহলে এরা রান্না করুক, আমি আর মা একটু এখানে আড্ডা মারি। মা আর আমি হচ্ছে এই বাড়ির মালিক আর মালকিন।
মালিক আর মালকিন, আমরা কাজের লোক।
হ্যাঁ তোমরা কাজের লোক, আমরা শুধু অর্ডার করব আর কাজ আপনার থেকে হয়ে যাবে। কি মা? বসো কুট্টুস, বসো বসো। আজকে মুরগির মাংস দিয়ে পিকনিক হবে আমাদের বাড়িতে, জানো? কুট্টুস, কুট্টুসের মন খারাপ কেন? কুট্টুস, কুট্টুস কি ভাবছিস তুই?
আমি গাড়ি কিনবো, ওর জন্য মন খারাপ।
গাড়ি কিনবো? এতক্ষণ ঘরে ঘরে কি একা একা বসে বসে এগুলো ভাবছিলি নাকি? শোনো না, আজকে আজকে তো পিকনিক হবে আমাদের বাড়িতে।
কোনে কালকে হবে?
হুম, আর কালকে না, আজকেই খাবো তো, বাড়িতেই পিকনিক হবে। কেন?
মানে ওইটা মানে ওইটা
কি ময়নাগুড়িতে কেন পিকনিক করব? একটু আগে যে মুরগিটা কাটলাম, হ্যাঁ ওটা দিয়ে পিকনিক হবে। এই যে দেখো এখানে বসার জিনিস, বসার ব্যবস্থা করা হচ্ছে।
আজকে পিকনিক হবে আমাদের বাড়িতে। মামা দেখাও তো, আজকে পিকনিক হবে আমাদের বাড়িতে। ওই দেখো আমার মা বোতল জায়গা বানাচ্ছে। মামা
এই রান্না হয়ে গেছে?
মামারও তো খাবে জানো।
কু এক ঘন্টা ধরে বসে থাকলাম, এখন বলছে এখনো কিছু হয়নি। কখন আমরা কি খেতে খেতে কি সকাল হয়ে যাবে নাকি? পিকনিক কেমন হবে কুট্টুস?
ভালো হবে।
Hip hip hurray, hip hip hurray.
Hip hip হু হ্যাঁ hip hip হু হ্যাঁ।
মাংস চলে আসছে, কি সুন্দর ধোয়া বেরোচ্ছে, একদম গরম গরম মাংস না।
আলু দিব বা আলু দিব?
ভাবলাম একসাথে খাবো, ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
না না।
খাও, শুরু হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। তো এই হচ্ছে আমাদের বাড়ির মিনি পিকনিক ব্লগ, আর এই যে খাওয়া দাওয়া চলছে। মাম্মিজি সবাই খাওয়া দাওয়াতে ব্যস্ত, এখন কেউ আর কথা বলবে না, অনেক অপেক্ষার পরে। থাক।
জ্যোতির মাংস বাটি নাই।
তো কেমন লাগছে, কেমন হয়েছে রান্না বান্না?
সেই হয়েছে রান্না, আমার মা রান্না করছে, সেই রান্না হচ্ছে, আমি বসে বসে খাচ্ছি।
আপনি
ভালো হয়েছে, সেই টেস্টি,
আপনি নিজের প্রশংসাটা একটু করে দেন।
আরো ভালো হইতো।
প্রথমে আমাদের বাজেট, মানে আমাদের পিকনিকের প্ল্যান হচ্ছিল দূরে কোথাও যাওয়ার, কিন্তু বাজেট আমাদের ঠিকঠাক মতো পছন্দ হলো না জন্য আমরা বাড়িতেই পিকনিক করে নিলাম।
না বাড়িতেই প্ল্যানটা তো আমার।
হ্যাঁ, প্ল্যান
এখন তো কারো পছন্দ ছিল না, এখন খুব মজা করে খাচ্ছে।
শেষমেশ এই প্ল্যানটাই এই প্ল্যানটাই সাকসেস হলো। চলো আমি এখন
এক একজন তখন সাধু হয়ে যাচ্ছিল, না মুরগি মারা যাবে না, এটা আমার বয়সে মুরগি।
হুম হুম।
আরে তোমাদের জন্যই খাচ্ছি, কারণ আমি না খেলে আবার তোমাদের মন খারাপ হয়ে যাবে।
ও।
তো ভ্লগটা এখানেই শেষ করছি। Good night. এবার আমার খাওয়া শুরু করার পালা এসছে, তো চলো পরের ভ্লগে দেখা হচ্ছে। টাটা।